বৈষম্য বিরোধী আইনের খসড়া নিয়ে আলোচনায় বক্তারা দেশের গন্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন, পাঁচই আগস্টের পর বিচার বিভাগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় সবখানে নিয়োগ, পদোন্নতিতে বৈষম্য আরও বেড়েছে। আলোচনায় অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান আইনটিতে কিছু অসঙ্গতি তুলে ধরে বলেন, রাষ্ট্র তার নাগরিকদের সঙ্গে কোনো বৈষম্য করতে পারে না। একাত্তর এবং চব্বিশকে যারা মুখোমুখি দাঁড় করাতে চায় তাদের বিষয়ে সাবধান থাকার আহ্বান জানান তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৈষম্যবিরোধী আইন নিয়ে আলোচনা। মূল প্রবন্ধ তুলে ধরেন ব্যারিস্টার সারা হোসেন। বৈষম্যবিরোধী আন্দোলনের মাধ্যমে আসা সরকার কেন নাগরিকদের মাঝে বৈষম্য সৃষ্টি করছে প্রশ্ন তোলেন কেউ কেউ।
একজন ধর্ম উপদেষ্টা, সে হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে শপথ গ্রহণ করছে। সেই ব্যক্তি বলতেছে যে আমি হিজড়া শব্দ, হিজড়া ট্রান্সজেন্ডার শব্দ বলতে চাই না, তাদেরকে কোনো সাহায্য করতে চাই না। আমার বিষয় এইটা।
তো বৈষম্য নাই কোথায়? সব জায়গায় তো বৈষম্য। প্রধান বিচারপতি তার হাত দিয়ে প্রথম নিয়োগ হলো পঁচিশ জন, তার মধ্যে একজন অন্য সম্প্রদায়ের, তাও আবার রাজনৈতিক পরিবারের সদস্য। আর এরপরে যখন হইলো একজনও নাই। যাচ্ছেটা কোথায় দেশটা? নিয়োগের অবস্থা দেখেন, প্রমোশনের অবস্থা দেখেন। দুই চারজন চা ছিল, তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হচ্ছে। আমরা কি পাকিস্তানে ফেরত গেছি নাকি?
অন্তর্বর্তী সরকারের শেষ সময় হলেও আন্তরিকতা থাকলে আইনটি অধ্যাদেশ জারি করে পাশ করতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় এসছে, তারা একটি বৈষম্য বিরোধী আইন করার ক্ষেত্রে উদ্যোগ নিবে। এখন পর্যন্ত সেই উদ্যোগ না আসায় আমরা আজকে অনেক হতাশা প্রকাশ করেছি।
চব্বিশ না একাত্তর, যারা এই বিতর্ক আনবেন তারা একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি, যারা আমাদেরকে বাংলাদেশ দিয়ে গেছেন, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র দিয়েছেন, সংবিধান দিয়েছেন, তাদের প্রতি অপমান করা হবে।
আলোচনায় আর্থিক সহযোগিতা দিয়েছে ইউএনডিপি এবং সুইজারল্যান্ড সরকার। Rizvi Nawaz, Channel I, Dhaka.